আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া প্রস্তুত এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে।
ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া।
একটি হলো শাপলা, মেসি এবং তাসকিন বাংলা।
4 নম্বর।
অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা আজকের এই 4 নম্বর স্থানের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সুনামগঞ্জ জেলার বেতগঞ্জ বাজারের দুর্লভপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়।
সুন্দর প্রতিযোগিতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মেসি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে শাপলা, তার পিছনে রয়েছে তাসকিন বাংলা।
মেসি অগ্রগামীর পথে, মধ্যখানে শাপলা, পিছনে তাসকিন বাংলা।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি মেসি এখন অগ্রগামীর পথে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এগিয়ে রয়েছে মেসি এবং দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো এগিয়ে রয়েছে মেসি এবং তার পিছনে রয়েছে শাপলা এবং তার পিছনে রয়েছে তাসকিন বাংলা ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে এখন এই মুহূর্তে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, নিউ শাপলা এবং মেসি। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি শাপলা ঘোড়াটি এখনো বাম দিকে মাথা বাড়ানো, তার ডান দিকে রয়েছে মেসি, তার পিছনে রয়েছে তাসকিন বাংলা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান,
দেখতে দেখতে দ্বিতীয় চক্করে খেলা শেষ হয়ে তৃতীয় চক্করে অর্থাৎ শেষ রাউন্ডের খেলা চলছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ
এখনো দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে দুটি ঘোড়া সমান তালে চলছে এবং পিছনে রয়েছে তাসকিন বাংলা ঘোড়াটি।
মানুষ সাবধান।
আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে মেসি ঘোড়াটি আর সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে নিউ শাপলা ঘোড়াটি এবং তাসকিন বাংলা এখনো পিছিয়ে রয়েছে।
পরবর্তী 3 নম্বর স্থানের ঘোষণা সোনার ফুল বনগাই, যুবরাজ প্রতাপপুর, দোয়েল পাখি হরিবল। মানুষ।
সারা বাংলাদেশে যখন ফ্রি ফায়ার পাবজির ভয়াল আকর্ষণের শিকার, তখনই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় আয়োজন করেছে সুনামগঞ্জবাসী। তাই সুনামগঞ্জবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ধরনের ঘোড়া দৌড় প্রতিযোগিতা আয়োজন করার জন্য, বাংলাদেশ ও বিশ্ববাসীর কাছে ঘোড়া দৌড় তুলে ধরার জন্য। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা শেষ মুহূর্তে দেখতে পারলাম মেসি ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং নিউ শাপলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।